আসসালামু আলাইকুম। আজকে কুলি পিঠা বানানো দেখাবো। কুলি পিঠা খেতে অনেক মজা। এর জন্য নারকেল নিতে হবে। নারকেল কুড়িয়ে এর মধ্যে চিনি, জিরার গুঁড়া এবং লবণ নিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে এটাকে আম্মু আটা সিদ্ধ করতে দিল। আটা বলতে ময়দা, চালের গুঁড়োয় হয়, তবে সেটা একটু শক্ত হয় আর ভাজার জন্য অনেক পরিমাণে তেলও লাগে। তো আমরা ময়দা দিয়ে আজকে পিঠাটা বানাবো, তার জন্য ময়দাটাকে সিদ্ধ করে নিচ্ছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে করে ভালো করে ময়দাটা সম্পূর্ণ সেদ্ধ হয়। এই নারকেল যে মিশিয়ে রেখেছিলাম এগুলোকে হালকা একটু চুলার উপর ভেজে নিতে হবে, একটু সুন্দর একটা কালার আসবে। আর জিরা দেওয়ার কারণে, মানে জিরার গুঁড়াটা দেওয়ার কারণে ভালো একটা ঘ্রাণ আসবে, খেতেও ভালো লাগবে। আর ঘ্রাণটাই তো পেট ভরে যাওয়ার মতো। যাই হোক, এরকম কালার করে নামিয়ে নিলাম। এবার ঠান্ডা করে নিতে হবে। আর সিদ্ধ করে যে ময়দাটা ছিল সেটাকে ভালো করে মেখে ডো আকারে তৈরি করে নিতে হবে রুটি বেলার জন্য আর কি। এবার আমার ফুপু আম্মা এগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। গরম ছিল বিধায় একটু ধরতে কষ্ট হচ্ছিল, মানে একটু একটু পানি নিয়ে তারপর এটাকে মাখিয়ে নিতে হবে। এটাকে চিনেন কে কে? যাই হোক, এবার এটাকে মাখিয়ে নেওয়ার পর্ব প্রায় হয়ে যাচ্ছে। আর এভাবে দলা পাকিয়ে নিতে হবে। আর রুটিটা ঠিক এভাবে গোল করে, আর অত পাতলাও না চিকনও না, আমি তো পুরুত্বটা দেখিয়ে দিয়েছি। আর এভাবে একটা বাটা বক্সের মুখ দিয়ে গোল গোল করে কেটে নিলে ভালো হয়, পিঠা সবগুলো এক সাইজের হয়। আর যদি এভাবেও বানানো যায়, আপনার ওই যে খাজাটা তৈরি করলাম সেটা দিয়ে দিও, কিন্তু একটা পিঠা এক এক রকমের হওয়ার সম্ভাবনা থাকে। এভাবে গোল গোল করে কেটে নিলাম। এভাবে গোল করে কাটার একটাই সুবিধা, পিঠাগুলো এক সাইজের হয়, দেখতে ভালো লাগে আর কি। তো এটাকে ফুপু আম্মা রুটি বেলে নিচ্ছে। রুটি বেলতে তো মোটামুটি সবাই জানে, তারপর আমি দেখার সুবিধার্থে দেখিয়ে দিলাম। একেবারে পাতলা রুটি বেললে এটা খাজা দেওয়ার পরে ভাঁজ করার ক্ষেত্রে ভেঙে যেতে পারে বা ছুটে যেতে পারে। আর এটাকে এই যে গোল করে যে কেটে নিলাম, তার মধ্যে খাঁচাটাকে দিয়ে সুন্দর করে চেপে ঠিক এইভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে যাতে ছুটে না যায়। আর এটাকে এভাবেও ভাজা যাবে অথবা একটু ডিজাইন করেও ভাজা যাবে। তো এটাকে আম্মু ডিজাইন করে নিচ্ছে দেখতে সৌন্দর্যের জন্য আর কি, আর মুখটাও ভালো থাকবে, খুলে যাবে না। আরেকটাও দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে গোল গোল করে ওটার মধ্যে রেখে এভাবে বানালাম। প্রায় বানানো শেষের দিকে। এটা হচ্ছে ভাজার পরে ফাইনাল লুক। ভাজার ভিডিওটা দেখাতে পারিনি, আপনারা বাসায় ট্রাই করতে পারেন।